উন্নত জীবনের স্বপ্ন, একটি ছোট নৌকা, ভূমধ্যসাগরের উত্তাল ঢেউ আর জীবনের ঝুঁকি নিয়ে যাত্রা। এটি হলো লিবিয়া থেকে ইতালির পথ। বাংলাদেশি অভিবাসীদের জন্য এই যাত্রা শুধু স্বপ্নের নয়, বরং জীবন মৃত্যুর লড়াই। প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি ইতালির স্বপ্ন নিয়ে লিবিয়ার পথে পাড়ি জমান। 2024 সালে 12,702 জন বাংলাদেশি সমুদ্রপথে ইতালিতে পৌঁছেছেন, যা মোট অভিবাসীদের 20%। কিন্তু এই যাত্রা শুরু হয় দুবাই, তুরস্ক বা মিশর হয়ে লিবিয়ার উপকূলে। এই পথে দালালরা তাদের প্রলোভন দেখায়, কিন্তু বাস্তবতা ভয়াবহ। এই পথ মৃত্যুর পথ। 2024 সালে 700 জনের বেশি অভিবাসী নৌকাডুবি, হাইপোথার্মিয়া বা দম বন্ধ হয়ে মারা গেছেন। 2023 সালে এই সংখ্যা ছিল 3760 জন। লিবিয়ার উপকূলে 23 জন বাংলাদেশি মরদেহ উদ্ধার হয়েছে, যারা স্বপ্নের পথে প্রাণ হারিয়েছেন। অনেকে মাল্টায় ভুল পথে গিয়ে ধরা পড়েন বা লিবিয়ার কারাগারে বন্দী হন। এই যাত্রায় খরচ 2 থেকে 15 লক্ষ টাকা, কখনো কখনো 25 লক্ষ টাকা পর্যন্ত। দালালরা বাংলাদেশ থেকে দুবাই, তুরস্ক বা মিশর হয়ে লিবিয়ায় নিয়ে যায়, কিন্তু এই অর্থের বিনিময়ে অনেকে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন। 79.7% অভিবাসী নির্যাতনের শিকার এবং 1.4% যৌন নির্যাতনের মুখোমুখি হন। ইতালিতে বৈধভাবে শ্রমিক যাওয়ার সুযোগ কম, তবে সরকারি উদ্যোগে কোম্পানিগুলোর মাধ্যমে ভিসার জন্য আবেদন করা সম্ভব। বৈধ পথে খরচ 4 থেকে 15 লাখ টাকা, কিন্তু এটি নিরাপদ। বিশেষজ্ঞরা বলছেন, মানব পাচার বন্ধে কঠোর আইন প্রয়োগ ও সচেতনতা বাড়ানো জরুরি। ইতালি অনেকের জন্য স্বপ্নের দেশ। 2022 সালে 1,50,000 বেশি বাংলাদেশি বৈধভাবে ইতালিতে বসবাস করছেন, কিন্তু এই স্বপ্নের পথে জীবন দিয়ে মূল্য দিতে হবে না। সচেতনতা, বৈধ পথ এবং সরকারি উদ্যোগই পারে এই মৃত্যুর মিছিল থামাতে। একটি নিরাপদ ভবিষ্যতের জন্য বৈধ পথ বেছে নিন, কারণ জীবনই সবচেয়ে মূল্যবান।